নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুচিস্মিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে Pretbhumi-তে গল্পের নাম হচ্ছে ফুলঝারিয়ার আতঙ্ক। বাড়িটার খোঁজ দিয়েছিল চাপাই মুর্মু। পুরুলিয়ার হাসপাতালে ডাক্তারি করতে এসে তার সঙ্গে পরিচয় হয়েছিল রাহুলের। একটা সাঁওতালি ভাষার পত্রিকা বের করে, ভাষা সাঁওতালি, অক্ষর বাংলা। গ্রাম থেকে রোগী এনে ভর্তি করাতো, ওই জনসেবা আর কি। একদিন গল্পে গল্পে রাহুল তাকে বলেছিল, নদীর ধারে একটা বাড়ি বানাবার শখ ছেলেবেলা থেকে। শহর থেকে খুব একটা দূরে হবে না জায়গাটা, তবে শহরের হট্টগোল থাকবে না। নিরিবিলিতে একটা বাড়ি, নদীর পাড়ে কাছাকাছি থাকবে টিলার মতো ছোট্ট ছোট্ট পাহাড়। এই শুনে চাপাই মুর্মু বলেছিল, একদম আপনার স্বপ্নের বাড়ি আছে আমার পাশের গ্রাম ফুলঝারিয়াতে। পুরুলিয়া থেকে হাইওয়ে ধরে চলে গেলে বড় জোর দেড় ঘন্টার পথ। চান তো একদিন চলুন, দেখে আসবেন। এক ছুটির সকালে বেরিয়ে পড়ল রাহুল, সঙ্গে মিথিলাও গেল, রাহুলের স্ত্রী। এক বছর হয়নি এখনো বিয়ে হয়েছে। রাহুলের নিরিবিলি নদীর ধারের বাড়ির স্বপ্ন তার মধ্যেও চারিয়ে গেছে। বাড়ি দেখে দুজনে মহা খুশি, ঠিক যেন তাদের স্বপ্নের সঙ্গে মিলিয়ে তৈরি করা হয়েছে। দোতলা ছোটখাটো বাড়ি, বাড়ির পিছনে নদী, বড়সড় একটা বাঁধানো ঘাট নেমে গেছে নদীতে। ঘাটের ওপর ছোটখাটো একটা ঘর, স্নানের জামাকাপড় পাল্টানোর জন্য আর কি। বাড়িটার ছাদে উঠলে চারদিকের পাহাড় যেন হাতের নাগালে চলে আসে। খুব পছন্দ হয়ে গেল রাহুল আর মিথিলার। বাড়ির মালিক এক ইংরেজ সাহেব, থাকেন ইংল্যান্ডে। এখানে একজনকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে। তার সঙ্গে কথা হলো, অনেকটা জলের দামেই পাওয়া গেল বাড়িটা। এই জনমানবহীন দেশে খুব বেশি টাকা দাম হওয়ার কথা তো নয়। সপ্তাহ খানেকের মধ্যে কেনা হয়ে গেল বাড়িটা। পুরনো কালের কিছু ফার্নিচার ছিল, বাকি যা দরকার ছিল সেসব নিয়ে এসে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন করতে দিন কয়েক লাগলো। চাপাই মুর্মু দাঁড়িয়ে থেকে সব করালো, তারপর সব মিটে গেল একদিন। একটা পুজো আচ্চার ব্যবস্থা করলো রাহুল। রাহুলের পুজো টুজোয় খুব বিশ্বাস নেই, কিন্তু মিথিলা বলল, এতদিনের পড়ে থাকা বাড়ি আমরা কিনেছি, একটু পুজো করে থাকাটাই ভালো। দিনক্ষণ দেখে পুজোর ব্যবস্থা হলো। চাপাই মুর্মু তার গ্রামের এক বৃদ্ধ পুরোহিতকে বলে দিল পুজোর দিন সকাল সকাল চলে আসতে। পুজোর গোছগাছ সব পুরোহিতকেই করে নিতে হবে। সেই মতো জিনিসপত্র কিনে পুরোহিত আসছিলেন সাইকেল করে। পথের মধ্যে সাইকেলের টায়ার হঠাৎ ফেটে গেল। কাছে এক বাড়িতে সাইকেল রেখে দু তিন মাইল হেঁটে আসতে হতে তার একটু দেরিই হয়ে গেল।
ততক্ষণে এসে গেছে রাহুল আর মিথিলা, সঙ্গে কাজের দিদি যামিনী, মাঝবয়সী মহিলা, আয়া সেন্টার থেকে নিয়ে আসা। রাহুল সকালে হাসপাতালের কাজে বেরিয়ে গেলে একা মিথিলা থাকবে কি করে? তাও যামিনী থাকলে তবু কথা বলার লোক পাবে। মিথিলা ব্যস্ত হচ্ছিল পুজোর তিথি চলে যাবে বলে। শেষ পর্যন্ত তাই হলো। তিথি পেরিয়ে যাওয়ার পর এলো পুরোহিত ঠাকুর। মিথিলা রাগারাগি করতে যাচ্ছিল, কিন্তু সামলে দিল রাহুল। বলল, থাক না, সাইকেলের টায়ার ফেটেছে তো কি করবে বেচারা। কিন্তু পুজো করতে বসে বসে অদ্ভুত কাণ্ড। হেঁটে আসার ক্লান্তি হোক বা অন্য যে কারণেই হোক, পুজো করতে বসে বারবার ঘুমিয়ে পড়ছেন পুরোহিত। একবার তো মিথিলা তার ঘুম ভাঙালো, ও ঠাকুরমশাই, ঘুমিয়ে পড়ছেন কেন? বৃদ্ধ পুরোহিত চমকে উঠলেন, তাকালেন চারপাশে। আহ মানে কিছু বলতে গিয়েও বললেন না। একটু পরে বিড়বিড় করলেন আপন মনে, পুজো করতে গিয়ে ঘুমিয়ে পড়া, এমনটা তো এই প্রথমবার। শেষ হলো পুজো। শান্তি জলের পাত্রটা নিয়ে বাড়ির সব ঘরে ছেটাবেন, বাড়ির চারপাশে ছেটাবেন বলে এগিয়ে যাচ্ছিলেন পুরোহিত। হঠাৎই সেটা হাত থেকে পড়ে গেল। মিথিলা রেগে গেল, ফেলে দিলেন তো শান্তির জলটা, কি হবে এবার? বুড়ো পুরোহিত নিজেও অবাক, বিড়বিড় করে বললেন, এরকম তো কখনো হয় না, মনে হলো। কি মনে হলো সেটা বলবেন না। অপরাধীর মুখ মতো মুখ নিচু করে দাঁড়িয়ে রইলেন। এবারও তাকে বাঁচালো রাহুল। বলল, শান্তির জল তো বাড়ির মেঝেতেই পড়েছে, ক্ষতি কি হলো? সূর্য অস্ত যাওয়ার আগে আকাশ মেঘে কালো হয়ে গেল, বাতাস জোরে বইতে লাগলো। চাপাই একসময় এসেছিল বিকেল বেলায়। মিথিলা বলেছিল, মুরগি বানাচ্ছি, রুটি আর মুরগির ঝোল, খেয়ে যাবেন। কিন্তু আকাশের রকম সকম দেখে চাপাই বলল, ঝড় বৃষ্টি শুরু হবে কিছুক্ষণের মধ্যে, তখন বাড়ি ফিরতে বড্ড মুশকিল হবে, আজ আর খাবো না, হ্যাঁ, পরে কোনো অন্য কোনো দিনের জন্য তোলা থাকলো ম্যাডাম। তারপরে সে মোটর সাইকেলে স্টার্ট দিয়ে চলে গেল। আর সে চলে যাওয়ার কিছু পরেই শুরু হলো ঝড়। আশপাশের জঙ্গল থেকে একটা জোরালো শোঁ শোঁ শব্দ এমনভাবে ছুটে এলো যেন দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে ছুটে এলো একদল অদৃশ্য মানুষ। শুধু দীর্ঘশ্বাস নয়, তারা এলো হুটোপাটি করে। ঝড়ের ঝাপটায় গাছে গাছে ঠোকাঠুকি, তার যে এত শব্দ হয় কে জানতো। বসার ঘর আর রান্নার ঘর নিচের তলায়, দোতলায় শোয়ার ঘর। মিথিলা রান্না করছিল। ঝড় উঠতে যামিনী ওপরে গেছে দরজা জানলা বন্ধ করার জন্যে। রাহুল বসার ঘরে সোফায় বসে একটা সিগারেট ধরিয়েছে সবে। রান্নাঘর থেকে মিথিলা বলে উঠল, রাহুল, রুটি বেলার বেলুনটা নিয়ে গেলে কেন?
রাহুল বলল, আমি বেলুন নেব কেন? আমি তো যাইনি রান্নাঘরে। মিথিলা আবার বলল, আশ্চর্য, যামিনী মাসি রুটি বেলছিল, আমি ওকে ওপরে পাঠালাম জানলা টানলা বন্ধ করার জন্যে, তারপর আর বেলুনটা পাচ্ছি না। রাহুল বলল, হয়তো মনের ভুলে মাসি বেলুনটা হাতে করেই নিয়ে গেছে, দেখো, দাঁড়াও আমি জিজ্ঞেস করছি। না, যামিনী মাসি কিন্তু বেলুন নিয়ে যায়নি। বেলুনটা আর খুঁজেই পাওয়া গেল না। ঘরে পাউরুটি ছিল, তাই দিয়ে মিটল রাতের খাওয়া। ওপরে পাশাপাশি দুটো শোয়ার ঘর, একটায় যামিনী, অন্যটায় ওরা স্বামী স্ত্রী দুজন। বাইরে ঝড় কমেছে, কিন্তু তুমুল বৃষ্টি। আর রাত কত কে জানে। হঠাৎই রাহুলদের ঘুম ভেঙে গেল। দরজায় বাইরে থেকে যামিনী মাসি ধাক্কা দিচ্ছে আর চিৎকার করছে, দরজা খুলুন ডাক্তারবাবু, ম্যাডাম দরজা খুলুন। দরজা খুলল রাহুল। ইলেকট্রিক সেই ঝড় ওঠার পর চলে গেছে। লম্বা করিডোরের দু মাথায় রাখা ছিল দুটো লণ্ঠন। লণ্ঠন দুটো একইভাবে জ্বলছে। সেই আলোয় দেখা গেল যামিনীর ভয়ে ফ্যাকাশে হয়ে যাওয়া মুখ। মিথিলা জিজ্ঞেস করল, কি হয়েছে মাসি? একটা লোক এসেছিল। কোথায়? রাহুল বলল। আমার ঘরে। দরজা বন্ধ করেনি ভিতর থেকে? করেছি, তবু কি করে ঢুকলো জানি না। স্বপ্ন দেখোনি তো? যামিনী মাসি একটু ভাবলো, তারপর বলল, স্বপ্ন? কিন্তু আমি স্পষ্ট দেখলাম লোকটা দাঁড়িয়ে আছে দেয়ালের পাশে, দেয়ালে কিছু একটা লিখছে। আমি বললাম কে? অমনি দরজা দিয়ে বেরিয়ে গেল। কিন্তু তুমি তো বললে দরজা বন্ধ ছিল, তুমি দরজা খুলে বাইরে এসে আমাদের ডেকেছ, মিথিলা বলল। যামিনী বিড়বিড় করলো আপন মনে, কিন্তু সে তো দরজা পেরিয়ে বাইরে এলো, আমি যে স্পষ্ট দেখলাম। স্বপ্ন দেখেছ, চলো ঘরে চলো। কোথায় দাঁড়িয়েছিল লোকটা, কোন দেয়ালে কি লিখেছিল দেখাও দেখি। সবাই এলো যামিনীর ঘরে। যামিনী বলল, আমি শুয়েছিলাম খাটে, আমার মাথা ছিল এই পাশে, কেন জানি না ঘুম ভেঙে গেল হঠাৎ, ঠান্ডা লাগলো, পায়ের দিকে চাদর ছিল, সেটা নেব বলে তাকিয়েছি, তখনই নজর পড়লো লোকটা দাঁড়িয়ে আছে দেয়ালের দিকে মুখ করে, কিছু যেন লিখছে ওই জায়গাটায়। রাহুলের হাতে টর্চ লাইট ছিল, দেয়ালের দিকে টর্চের আলো ফেলল, দেখলো রক্তের মতো লাল রঙে লেখা আছে দেওয়ালে, পালাও। সারা রাত তিনজনে বসে কাটালো। সকাল হতেই যামিনী চলে গেল। অনেক বোঝালো রাহুল আর মিথিলা, কিন্তু কিছুই শুনলো না। বলল হেঁটেই চলে যাবে হাইওয়ে পর্যন্ত, সেখান থেকে শহরে যাওয়ার কিছু না কিছু পাওয়া যাবে।
চাপাইকে ফোন করলো রাহুল, বলল রাতের সব কথা, এমনকি কাজের লোক যে চলে গেছে সেটাও বলল। চাপাই বলল, গ্রাম থেকে কাজের মেয়ে কাউকে নিয়ে এসে সে রাখবে যত তাড়াতাড়ি সম্ভব। বেলুনটা খুঁজে পাওয়া গেল শেষ পর্যন্ত, রান্নাঘরেই, যেখানে থাকার কথা সেখানেই। কাল তাহলে খুঁজে পাওয়া যায়নি কেন? বেলা বাড়লে চাপাই এলো একজনকে নিয়ে। বয়স হয়েছে, মাথার চুল সাদা, কিন্তু শক্ত সমর্থ। সে বাড়ির চৌহদ্দিতে পা দিয়েই থমকে দাঁড়িয়ে পড়ল। কেউ তার কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলল, পালাও। শোনার সঙ্গে সঙ্গেই পিছন ফিরল বুড়ি। এ বাড়িতে যাবে না সে। চাপাই অনেক বোঝালো, কিন্তু সে চলে গেল। ভাগ্যিস তাদের দেখতে পায়নি ডাক্তারবাবুরা, দেখলে কি যে হতো। চাপাইকে একা আসতে দেখে মিথিলা বলল, কাউকে পেলেন না? না ম্যাডাম, তবে ঠিক পেয়ে যাব। দু চারজনকে বলেছি, দেখি দু চার দিনের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই। সারাটা দিন চমৎকার কাটল। কাল রাতে ঝড় বৃষ্টি হওয়ার পর আকাশ একদম পরিষ্কার। সকাল হতেই ইলেকট্রিসিটি বিভাগের লোক এসে লাইন ঠিক করে গেছে। সমস্যার আর কিছু নেই। দুজনে মিলে রান্নাবান্না করলো, তারপর খেয়ে দিয়ে টানা ঘুম। কাল রাত জেগে কাটিয়েছে, তাই ঘুমটা বেশ গভীর ছিল। ভাঙলো যখন, তখন সূর্য পাটে বসেছে। এখন এক কাপ চায়ের খুব দরকার। মিথিলা সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, আলো কখন চলে যাবে ঠিক নেই, তুমি লণ্ঠনগুলো জ্বালিয়ে দাও। তারপর হঠাৎই চিৎকার করে উঠল, কে কে ওখানে? রাহুল! রাহুল সঙ্গে সঙ্গে সিঁড়ির মাথায় এসে দাঁড়িয়েছে। কোথায় কে? মিথিলা আঙুল তুলে দেখালো একটা দিকে, বলল, ওইখানটায় লোকটা দাঁড়িয়েছিল, কিছু একটা লিখছিল মনে হয় দেয়ালে। আমি চেঁচিয়ে উঠতেই রাহুল নেমে এলো নিচে, তারপর এগিয়ে গেল জায়গাটার দিকে। ঘরের এই জায়গাটায় অন্ধকারটা একটু বেশিই গাঢ়। সুইচ টিপে আলো জ্বালল রাহুল। ঘর ভরে গেল আলোয়, আর সেই আলোয় রক্ত অক্ষরে জ্বলজ্বল করছে কয়েকটা কথা। কেন এসেছো এখানে? চলে যাও। মিথিলা প্রায় কেঁদে ফেলল। আমার ভয় করছে, নিশ্চয়ই কোনো অপদেবতা আছে এখানে। আর এক মুহূর্ত থাকবো না আমি এখানে, চলো এখনই চলে যাই। এখনই চলে যাবে? এমন স্বপ্নের বাড়ি ছেড়ে, নিজের সমস্ত সঞ্চয় আর ব্যাংক থেকে লোন করে কেনা বাড়িটা এভাবে ফেলে চলে যাবে? মিথিলা ভয়ে কাঁপছিল। তাকে ধরে এনে সোফায় বসালো রাহুল। তারপর একটা অদ্ভুত কাজ করলো, বলে উঠল, আপনি কে জানি না, কি চান জানি না, আমরা তো কোনো ক্ষতি করিনি আপনার, তাহলে কেন আমাদের চলে যেতে বলছেন? এটা আমাদের স্বপ্নের বাড়ি, আমরা এ বাড়ি ছেড়ে যাব না।
বলার সঙ্গে সঙ্গেই ঝনঝন করে একটা শব্দ হলো। একটা কাঁচের গ্লাস জোরে পাথরের মেঝের উপর আছড়ে পড়লো যেন, যেরকম শব্দ হয় ঠিক সেরকম। সঙ্গে সঙ্গে রাহুলের একটা হাত শক্ত করে ধরল মিথিলা। তারপর জ্ঞান হারিয়ে ঢলে পড়ল রাহুলের বুকে। তাকে ওই অবস্থায় কোলে করে তুলে ওপরে নিয়ে গেল রাহুল, শুইয়ে দিল বিছানায়। তারপর নজর গেল টেবিলটার দিকে। কাঁচের ফুলদানিটা ভেঙে চৌচির হয়ে পড়ে আছে মেঝের ওপর। ফুলগুলো কুটি কুটি করে ছিঁড়ে ছড়ানো চারপাশে। এক পলক দেখলেই বোঝা যায় কেউ যেন প্রবল আক্রোশে ভেঙেছে ফুলদানিটা আর ছিঁড়েছে ফুলগুলো। সারা রাত দু চোখের পাতা এক করতে পারল না। মাঝে জ্ঞান ফিরেছিল মিথিলার, কাঁপছিল ভয়ে। রাহুল তাকে ঘুমিয়ে থাকতে বলেছে, বলেছে আমি জেগে আছি, তুমি ঘুমোও। রাত ভোর আর কিছু হলো না। সকালের আলো ফুটতে রাহুল বিছানা ছেড়ে উঠে পড়ল। ঘরের জানলাগুলো খুলে দিল। রোদ্দুর ঝাঁপিয়ে ঢুকলো ঘরে। নদী, পাহাড়, জঙ্গল যেন রোদ্দুরে হাসছে। এমন অপূর্ব স্নিগ্ধ সকাল দেখে চোখ জুড়িয়ে গেল রাহুলের। এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে, বাড়িও যাবে, আমার বাড়ি কেনা লোন চেপে বসে থাকবে মাথার উপর। চাপাই মুর্মু বলছে, কে এক বড় ওঝা নাকি আছে কাছে কোনো এক গ্রামে, তাকে নিয়ে আসবে আজ সন্ধেবেলায়। সে এসে মন্ত্রযন্ত্র কি নাকি করবে, কিন্তু মিথিলা রাজি হবে তো থাকতে? একবার শেষ অনুরোধ করবে, কেবল একটি মাত্র রাত, আজকের রাতটা একবার শেষ চেষ্টা করবে বাড়িটায় থাকার, হেরে গেলে চলে যাবে। অনেক বলার পর রাজি হলো মিথিলা। রাহুল বুঝিয়েছে আজকের রাতে তারা ছাড়া আর আরও দুজন থাকবে বাড়িতে, সেই ওঝা আর চাপাই। চারজন থাকলে ভয়টা ভাগ হয়ে যাবে আর কি। সন্ধ্যের আগে ওঝাকে নিয়ে চলে এলো চাপাই। বাড়িতে ঢুকে ওঝা বলল, বড় সাংঘাতিক আত্মা, আজ গুরুর শেখানো বিদ্যার চরম পরীক্ষা দিতে হবে আমাকে। মরলে আমি মরবো, আপনাদের কিছু হবে না, আপনারা ঘরে যান, শুয়ে পড়েন গিয়া, আমার সঙ্গে পাঞ্জা লড়বে ও। বলতে বলতে থামলো একটু, তারপর গলা তুলে বলল, কি ঠিক বললাম তো? বলার সঙ্গে সঙ্গে অট্ট হাসি হেসে উঠল সেই অশরীরী আত্মা। আর ওঝার সামনে দেয়ালে রক্তের অক্ষরে ফুটে উঠল এই কথাগুলো, মরণ তোকে ডাকছে, তৈরি হ। চাপাইকে নিয়ে রাহুল আর মিথিলা দোতলায় উঠে এলো, ঘরে গিয়ে বসলো। তারপরেই কি যে শুরু হলো সারা বাড়ি জুড়ে, হুটোপাটি, ধূপধাপ, ওঝার অট্টহাসি, আত্মার অট্টহাসি। একতলায় শুধু ওরা দুজনে, ওঝা আর সেই ভয়ঙ্কর আত্মা, আর দোতলায় ওরা তিনজন বদ্ধ ঘরে। রাত বাজছে, কাছাকাছি কোথাও এক পাল শিয়াল হঠাৎ ডেকে উঠল। আর তখনই চাপাইয়ের মনে হলো ঘরটা যেন গরম হয়ে উঠছে। চাপাই বলল, কি ব্যাপার বলুন তো স্যার, গরম লাগছে না খুব?
হ্যাঁ তাই তো, এতক্ষণ খেয়াল করিনি। কি ব্যাপার বলুন তো? মিথিলা, তোমার গরম লাগছে? মিথিলা কিছু বলার আগেই চাপাই উঠে দাঁড়িয়ে পিছনের দেওয়ালে হাত দিয়েই চমকে উঠল। বলে উঠল, দেয়াল তেতে উঠছে, আগুন ধরেছে বাড়িতে, বাইরে চলুন এক্ষুনি, উঠুন ম্যাডাম। তিনজন দৌড়ে নামলো একতলায়। এসে দেখলো এক অদ্ভুত দৃশ্য। পাথরের মতো আসন পিঁড়ি হয়ে বসে আছেন ওঝা, চোখ বুজে বিড়বিড় করে কিছু বলছেন। চাপাই ডাকলো, গুরুদেব, বাড়িতে আগুন লেগেছে, উঠে পড়ুন। ওঝা হাতের ইশারায় ওদের বেরিয়ে যেতে বললেন, নিজে বসে রইলেন আগুনের মধ্যে। ওরা বেরিয়ে এসে দেখলো আগুনের লেলিহান শিখা গিলে নিচ্ছে ক্রমশ বাড়িটাকে। হঠাৎই এই আগুন ওদের আত্মাকে শুদ্ধ করে দিল। প্রেত জীবন থেকে মুক্তি পেল জমিদারের অতৃপ্ত আত্মা। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমাদের এই চ্যানেলটা সত্যিই একটা নতুন চ্যানেল, তাই আপনাদের একটু উপকার দরকার। পারলে একটু হেল্প করবেন লাইক, শেয়ার আর কমেন্ট করে। ফিরে আসবো আবার কয়েকদিন পরে নতুন গল্প নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।